আসসালামু আলাইকুম। অনেকের কাছে প্রশ্ন, স্যার দুই হাজার পঁচিশ সালে আমি কি সায়েন্স নিতে পারবো কিনা, আর্টস এবং কমার্স নিতে পারবো কিনা, এই সকল প্রশ্নগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের এই ভিডিওটি মূলত করে থাকবো কারা সায়েন্স নিতে পারবে। এটি মূলত বিদ্যালয় এবং অঞ্চল ভেদে ভিন্ন হয়ে থাকে, কারণ হচ্ছে অনেক শহর অঞ্চলে বা নাম করা যেটাকে আমরা বলতে পারি, সেখানে মার্কের উপর নির্ভর করে মূলত সায়েন্স বা বিজ্ঞান শাখাটি দেওয়া হবে। কারণ সেখানে গণিত, তারপর হচ্ছে বিজ্ঞান এবং ইংরেজি, এই তিনটি সাবজেক্টকে গুরুত্ব দিয়ে তারা সায়েন্স, আর্টস, কমার্স বা মেধা তালিকাটি দিয়ে থাকে। কিন্তু গ্রামাঞ্চলে কিন্তু ছাত্রছাত্রীদের মতামতের ভিত্তিতে তাদেরকে সায়েন্স, আর্টস, কমার্স দেওয়া হয়, এখানে সুযোগ আছে, কিন্তু শহর অঞ্চলের জন্য এই সুযোগটি নাই। সুতরাং যারা বিজ্ঞান শাখায় নবম শ্রেণীতে দুই হাজার পঁচিশ সালে ভর্তি হতে চায় তাদেরকে কিছু বিষয়ে লক্ষ্য রাখতে হবে। তার ভিতরে প্রধান হচ্ছে সায়েন্সের যে চারটি আবশ্যিক বিষয় থাকে, যেরকম রসায়ন, পদার্থবিজ্ঞান, উচ্চতর গণিত এবং বায়োলজি। এইখানে আবার একটু বিভক্তি আছে, যারা বায়োলজি এবং উচ্চতর গণিত এদের পরিবর্তে কেউ কেউ কৃষি শিক্ষা নিয়ে থাকে, কিন্তু এটি ঠিক নয়। কারণ হচ্ছে যে বিজ্ঞান শাখায় পড়তে আসতে চায় তার অবশ্যই বায়োলজি এবং উচ্চতর গণিতকে গুরুত্ব দেওয়া উচিত, অন্যথায় সায়েন্সে না আসাটাই বেটার। কিন্তু অনেকে বলে যে নাইন টেনে সায়েন্স পড়ে তারপরে ইন্টারে কমার্স নিবে বা আর্টস নিবে, এইরকম সুযোগ থাকে, কিন্তু আমি মনে করি এটাও একটি বোকামি। কারণ হচ্ছে যে বিষয়ে তুমি ভিত তৈরি করবে ওই বিষয়টাই তোমার জন্য গুরুত্বপূর্ণ এবং ফিউচারেও যেরকম সায়েন্স সায়েন্স নিয়ে ইন্টারে এইচএসসিতে সায়েন্স নেওয়ার পরে যদি অনার্সে আবার কমার্স বা আর্টসের সাবজেক্টগুলোতে চলে যায়, সেক্ষেত্রে চাকরির ক্ষেত্রে কিন্তু একটি ভিন্নতা তৈরি হয়। সুতরাং এখনই গোল ঠিক করতে হবে, তুমি বিজ্ঞান শাখায় যাবে না মানবিক না ব্যবসায় শিক্ষায় যাবে। সুতরাং এইগুলো বিবেচনায় রেখে এবং বিজ্ঞান শাখার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ফিনান্সিয়াল সাপোর্ট, বিজ্ঞান শাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পারিবারিক অবস্থা। কারণ তোমরা জানো বিজ্ঞান শাখায় পড়ালেখা বাংলাদেশের জন্য একটি ব্যয়বহুল বিষয়, কারণ এখানে তোমার তিনটি ধাপে টিচার থাকতে হবে, যেরকম গণিতের জন্য, ইংরেজির জন্য এবং বিজ্ঞান, রসায়ন, বায়োলজির জন্য আলাদা আলাদা কিন্তু টিচার প্রয়োজন হবে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের টিউশন ফিটা অনেক বৃদ্ধি হবে এবং ল্যাব খরচ বা স্কুলের বেতনও বিজ্ঞান শাখার জন্য অনেক বেশি থাকে। সুতরাং তোমাদের দেখতে হবে তোমাদের পারিবারিক অবস্থা কেমন আছে, এর উপরও নির্ভর করে বিজ্ঞান শাখাটি নিবে। কারণ কি, বিজ্ঞান শাখায় অনেক বেশি খরচ, এটি যদি ভালোভাবে বেয়ার করা যায় তাহলে ভালো রেজাল্ট করবে তুমি। কিন্তু যদি তুমি ভালোভাবে বিজ্ঞান শাখায় থেকেও ভালো না করতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমাকে দ্বিধাদ্বন্দ্বে ভুগতে হবে আগামীতে। সুতরাং তোমার উপরেই নির্ভর করে তুমি আগামীতে কি নিতে চাও, বিজ্ঞান শাখায় নিয়ে তুমি কোন জায়গায় নিজেকে দেখতে চাও। সুতরাং এখনই গোল ঠিক করবে তোমার পরিবারের সকলের সাথে এবং তোমাদের শিক্ষকের সাথে আলোচনা করে। আর বিজ্ঞান শাখার জন্য সকল বইয়ের সমাধান Zahir's Library সবার আগে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে তুলে ধরবে। সুতরাং তোমরা নতুন হয়ে থাকলে Zahir's Library-টির সাথেই থাকতে পারো।